আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন, আমরা গত এক সপ্তাহ ধরে অনেকে সিভি নিচ্ছি হোয়াটসঅ্যাপে। তো যারা সঠিকভাবে সিভি দিচ্ছেন, ওনাদের সিভিগুলো আমরা শর্টলিস্ট করছি, আর যারা সঠিকভাবে দিচ্ছেন না, ওনাদের সিভিগুলো আমরা এখন নিচ্ছি না। তো আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। যেহেতু আমরা লং টাইম এই সিভিগুলো নিয়ে কাজ করব, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আর আপনারা জানেন, আমরা চেষ্টা করি ডিপ্লোমাদেরকে ভালো অবস্থান, ভালো পজিশন, ভালো একটা পরিবেশে যে কোনো জায়গায় দেওয়া, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি। তো প্রথমে MD Nazmul Hossain, Barishal Polytechnic Institute mechanical technology, আপনার 2023-এ আপনি পাশ করছেন, আপনি একজন ফ্রেশার, আপনার সিভিটি 3 পেজের কেন হবে? এটা আমরা আপাতত নিচ্ছি। নেক্সট টাইমে কোথাও সিভি দিলে অবশ্যই 1 পেজ অথবা 2 পেজে করে দিবেন, শুধু আপনার তথ্যগুলো দেবেন, অপ্রয়োজনীয় কিছু দিবেন না। Nasir Uddin Naim, Sylhet Polytechnic Institute electrical technology 2023-এ বের হয়েছেন, আপনার সিভিটি আমরা নিচ্ছি। Gobinda Rabi, Mymensingh Polytechnic Institute mechanical technology 2023-এ বের হয়েছেন, আপনার সিভিটি নিচ্ছি আমরা। MD Helal Kazi, Rajshahi Polytechnic Institute mechanical technology, আপনি 2016-তে পাশ করছেন, আপনার অনেক বছর অভিজ্ঞতা আছে। আমি বলবো আপনি সিভিটি ভালোভাবে আপডেট করে, আপনার এত বছর, আপনি সম্ভবত মনে হয় এখন জবে নেই, যেটা দেখলাম সিভি দেখে, আপনি একটু সিভিটা ভালোভাবে আপডেট করে ভালো বিডি জবস বা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে একটু সময় দিবেন। আর সাইফুল ইসলাম রিফাত, নোয়াখালী একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন মেকানিক্যাল টেকনোলজি, আপনি 2023-এ বের হয়েছেন, আপনার সিভিটি আমরা নিচ্ছি। রাজু মিয়া, নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট সিভিলে পাশ করছেন, সিভিল টেকনোলজি 2022-এ, আপনার সিভিটি আমরা নিচ্ছি। MD Mahfuz Islam, Pabna Polytechnic Institute electrical technology 2022, আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Tushar Ahmed, Chapai Nawabganj Polytechnic Institute food technology, আপনি তথ্য দিচ্ছেন কিন্তু সিভি দেন নাই, কষ্ট করে সিভিটা আবার দিবেন, ঠিক আছে? MD Tushar Ahmed, Chapai Nawabganj Polytechnic Institute food technology. MD Imran Hussain Emon, আপনি সম্ভবত Chittagong Polytechnic Institute mechanical technology 2020, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার সিভিটি আমরা নিচ্ছি না। আর অবশ্যই সিভিটি ভালোভাবে আপডেট করে অন্য জায়গায় চেষ্টা করবেন, আমরা যখন এক্সপিরিয়েন্স সিভি নিব তখন যোগাযোগ করবেন। MD Shariful Islam, electrical technology 2021-এ বের হয়েছেন, আপনি ডক ফাইল দিচ্ছেন, আমরা ডক ফাইল নিব না। আমরা সবসময় বলি যে আপনারা আমাদেরকে সিভি দেন বা যেখানে দেন অবশ্যই পিডিএফ সিভিটি দিবেন, ডক ফাইল কোনো জায়গায় আপনারা দিবেন না। আমি যখন আপনার ফাইলটি ওপেন করলাম, আপনার ফাইলটি এলোমেলো হয়ে গেছে, এতে করে কিন্তু আমি বুঝতে পারতেছি না। ঠিক তেমনিভাবে কোনো কোম্পানি চাইবে না যে এলোমেলো সিভি তাদেরকে আপনি দেন, এজন্য কোথাও সিভি দেওয়ার আগে পিডিএফ দিবেন। এমডি আল আমিন, দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট 2023-এ বের হয়েছেন। আপনি এসএসসি পাস করে নিজের কেরিয়ার শুরু করছেন, এটা খুবই ভালো। কিন্তু আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার অনেকগুলো ট্রেনিং আছে, প্রজেক্ট আছে। আমি আপনাকে বলবো সিভিটি ভালোভাবে আপডেট করে তারপর বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেন, ঠিক আছে? আপনি এসএসসি পাস করে কেরিয়ার শুরু করছেন, আপনার জন্য শুভকামনা রইল। এমডি জুয়েল রানা, আপনি বিএসসি করছেন, প্লাস আপনার অনেক বছর এক্সপিরিয়েন্স আছে। আমরা তো বিএসসিদের সিভি নিচ্ছি না এখন, ঠিক আছে? আর আপনার যেহেতু এক্সপিরিয়েন্স আছে, বিডি জবস এবং অন্যান্য প্ল্যাটফর্মে সময় দেবেন। তৌফিকুর রহমান জিহাদ, রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট মেকানিক্যাল টেকনোলজি, আপনি তথ্য দিচ্ছেন কিন্তু সিভি দেন নাই, এটা কি কোনো কথা বলেন? আপনারা অনেকেই আছেন ইমেলে যখন সিভি ড্রপ করেন বিভিন্ন জায়গায়, সব কিছু ঠিক ঠিক রাখেন কিন্তু লাস্টে সিভি দেন না, এত করে কিন্তু আপনারা ইন্টারভিউ কল পান না। পরে বলেন যে সারাদিন এত অ্যাপ্লাই করি, ইন্টারভিউ কল আসে না, এই সমস্যা সেই সমস্যা। আশা করি নিজেদের ভুলগুলো আগে খুঁজে বের করবেন, তারপর আপনারা সমালোচনা করবেন। যাই হোক, প্রায় 14টা সিভি দেখলাম আমরা খুব অল্প সময়ের মধ্যে। সিভিগুলো প্রথমে আমরা ডাউনলোড করে অনেক স্টাডি করে তারপর আমরা প্রত্যেকটা বিষয় দেখে তারপর আপনাদেরকে রেজাল্টগুলো দিই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর আরেকটা বিষয়, আমরা কিন্তু শুরু থেকে ডিপ্লোমাদেরকে ভালো একটা পজিশন, ভালো কাজের পরিবেশ, ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করি। আমরা কিন্তু আমাদের লোক সংখ্যা কিন্তু কম, আমরা একজন দুইজন করে করে এভাবে আমরা সুযোগ করে দিচ্ছি, কিন্তু আমাদের কাজগুলা কোয়ালিটি, আমরা ওই ডিপ্লোমাদেরকে কল সেন্টারে বা আমাদের চিন্তা ভাবনা অন্যরকম, ঠিক আছে? কারণ সময় খুবই গুরুত্বপূর্ণ, সময়টা কাজে লাগাইতে হবে। আমরা ওই কল সেন্টারে, এরপরে 16 ঘন্টা 15 ঘন্টা ডিউটি, এরপরে ওই যে সেলস মার্কেটিং, আমরা সেলস মার্কেটিংয়ে দেই যখন ডিপার্টমেন্ট রিলেটেড হয়, আজে বাজে জায়গায় আমরা কারো সিভি দেই না, কাউকে আমরা রেফারও করি না। এই জন্য আমাদের কাজগুলো কোয়ালিটি, আমাদের কাজ, আমাদের সময় কম লাগে, আমরা অল্প অল্প করে আগাচ্ছি। আমরা ওই রকম না যে একবারে বলে দিলাম আজকে 20 জন এক জায়গায় জয়েন করলো, ওই শুধু শুধু এরকম মার্কেটিং করলে আমরা প্রতিদিন 30-40 জন চাকরি দিতে পারি, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। ওই রকম হলে আমরাও পারি, কিন্তু আমরা চাই ডিপ্লোমাদের সঠিক জায়গায় দেওয়া। যারা ধৈর্য ধরেন ওরা অবশ্যই সঠিক জায়গায় যান। আর যারা আমাদের মধ্যে কিছু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, ওনাদের মাথা নষ্ট, পাগল হয়ে যান যত তাড়াতাড়ি, মানে এমন একটা অবস্থা পরিস্থিতি, মনে হয় একটা চাকরি হইলেই হয়েছে এরকম অবস্থা। কিন্তু পরবর্তী সময়কে যে কত ঝামেলায় পড়ে তখন গিয়ে এরা বুঝতে পারে। এই জন্য তাড়াহুড়া করবেন না, ঠিক আছে? নিজের সময়টাকে কাজে লাগান আর সঠিক জায়গায় সময় দেন, আজে বাজে জায়গায় সময় নষ্ট করবেন না, নিজের কেরিয়ারকে ধ্বংস করবেন না, ঠিক আছে? যেখানে যা করবেন কোয়ালিটি কিছু করার চেষ্টা করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।